আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আজকে আমি আমার যে পেজটা, এই পেজটা নিয়ে আজকে অনেক দিন পর্যন্ত পরিশ্রম করে আসতেছি। এই পেজে দশ হাজার ফলোয়ার হওয়াতে আজকে আপনাদের মাঝে আমি সামান্য একটু আলোচনা নিয়ে আসছি। তা হলো, যারা আমাকে দশ হাজার ফলোয়ার বা দশ হাজার ভাই আমার সাথে অ্যাড হয়েছেন, যোগ হয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। সম্মানিত দেশবাসী, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা বর্তমান যে দেশে বসবাস করতেছি বা বর্তমান যে ফেতনা জমানা জমানায় বসবাস করতেছি, সর্বপ্রথম গ্রাম অঞ্চল নিয়ে এটা আলোচনা করি। গ্রামটা হলো, ধরেন বর্তমানে মানুষ অভাব অনটনের চাইতে মানুষ অস্বস্তি বোধ করছে বেশি, সেটা গরমে হোক বা প্রাকৃতিক দুর্যোগে হোক বা গ্রামের সমাজে অশালীন কিছু কাজ কারবার হোক। অশালীন কাজ কারবার দেখুন, বর্তমানে সমাজে জায়গা সংক্রান্ত বা বিবাহ সংক্রান্ত বা ঝগড়া ঝগড়াঝাটি সংক্রান্ত যে কোনো বিষয়ে মানুষ একে অপরকে ঘায়েল করার জন্য টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, শক্তি দিয়ে হোক, পুলিশ দিয়ে হোক, প্রশাসন দিয়ে হোক, ঘায়েল করার জন্য চেষ্টা করতেছে। গ্রাম দেশের অবস্থা। তো আজকে দেখেন প্রতিনিয়ত মানুষ অভাবের কারণে মানুষ চলাফেরা করতে পারতেছে না, অভাবের কারণে মানুষ দিক বেদিক ছুটাছুটি করছে। গ্রামে এই একটা পরিস্থিতি কাজ করতেছে। আর শহরে বলবেন, শহরের দিক থেকে আসি, মানুষ শহরে প্রতিনিয়ত জীবিকার তাড়নায় যেভাবে দৌড়ঝাঁপ করতেছে, ওই দৌড়ঝাঁপের প্রতিক্রিয়ায় মানুষ কিন্তু কিছু পাইতেছে না। আমরা যারা মুসলমান এবং আমরা যারা দেশপ্রেমিক, আমরা যারা আল্লাহ ভীরু, আমরা প্রত্যেকেই এই দেশের জন্য মায়া এবং কি ভালোবাসা রেখেই বলতেছি, আজকে যারা বাংলাদেশের মধ্যে জনগণের এবং কি রাষ্ট্রীয় কাঠামো দুর্বলতার জন্য বা রাষ্ট্রীয় কাঠামোকে দুর্বল করে জনগণের টাকা আত্মসাৎ করে মানুষকে যেভাবে আপনারা ঠকাইতেছেন, হাসরের মাঠে, কাল কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে করতে হবে। প্রিয় ভাইরা, আজকে দেখেন গ্রামে একটা রিক্সা চালক, তিনি কিন্তু চারশো পাঁচশো টাকা দিয়ে ইনকাম করে সংসার চালাইতেছে, আর পাঁচ হাজার কোটি টাকার মালিক উনিও কিন্তু বিমান বা হেলিকপ্টার বা পাইজারো গাড়ি চড়ে সংসার চালাইতেছেন। পার্থক্যটা একটাই, যে রিক্সা চালক উনি তার ঘাম জড়ানো যে টাকাটা হালাল, আর যিনি কোটিপতি বা শিল্পপতি বা পাঁচ হাজার কোটি টাকার মালিক, জানি না উনি কীভাবে টাকার মালিক হয়েছে, আল্লাহু আলম। আর একটা বিষয় সামান্য বলি, সেটা হলো গ্রামের ইমাম মুয়াজ্জিন। ইমাম মুয়াজ্জিনকে নিয়ে আমি অনেকদিন কথা বলার জন্য চেষ্টা করেছি কিন্তু পারি নাই। একজন ইমাম সর্বোচ্চ আট থেকে নয় হাজার টাকা বেতন পায়, তাও পায় না, চার পাঁচ হাজার টাকার ইমামও আছে, তিন হাজার টাকার ইমামও আছে। আরে ভাই, আট নয় হাজার টাকা বেতনের ইমাম যদি তিনি তিনার সংসার চালাইতে গিয়া হিমশিম না খায়, তিনার সংসার যদি পরিপক্কভাবে চলে, পুরোটা মাস উনি ইবাদত করার পরেও, মুসল্লিদেরকে সেবা দেওয়ার পরেও যদি এত সুন্দর করে চলে, তা আমি আর আপনি কোটিপতির কাতারে দাঁড়াইয়া কি লাভ হইল? প্রিয় ভাইরা, আজকে ইমাম মুয়াজ্জিন কিন্তু তারা কিন্তু জবাব দিতে করতে পারবে, কারণ তারা দুনিয়াতে আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতেছে। আর সেক্ষেত্রে আমি আপনি সামাজিকভাবে ওনাদেরকে যে খাওয়া দাওয়া করাইতেছি বা টাকা দিতেছি বা বেতন দিতেছি, সর্বকিছু কিন্তু উনি এই আমলের মাধ্যমে, নামাজের মাধ্যমে বা উনি ওনার আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে কিন্তু করে যাচ্ছে, আমি আর আপনি পাইতেছি না। তো কি বলবো ভাই, আজকে বর্তমান ফিলিস্তিনের অবস্থা দেখেন, ফিলিস্তিনের মুসলমান শেষ, ইসরায়েল একটা ইহুদি কান্ট্রি, সারা পৃথিবীতে খ্রিস্টান শাসনাত্ম দেশ, শাসন আমল চলতেছে। আল্লাহ তাআলা এই খ্রিস্টান শাসন আমল ধ্বংস করে দেবেন, সেটা প্রতিনিয়ত ইরানের মাধ্যমে হোক বা কোনো কান্ট্রির মাধ্যমে হোক বা কোনো লোকের মাধ্যমে হোক, কারণ উসিলা আল্লাহ বলছেন তিনি হুকুমদারি, তিনি আদেশের মালিক, তিনি সারা পৃথিবীর মালিক, তিনি রহমান, তিনি রহিম, তিনি হুকুম করলে সেটা হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই হুকুমের অপেক্ষায় আমরা আছি। তো আবারও বলতেছি, আমার এই ভিডিওটা ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে দেবেন, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। এটা কেউ কারো মাইন্ডে নেবেন না, আমি কারোর জন্য বলি নাই, আমি আমার নিজের জন্য বলেছি বা বোঝার জন্য বলতেছি। আমাকে যারা দশ হাজার ফলোয়ার সাপোর্ট করেছেন, সামনে আমাকে এভাবে সাপোর্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার জন্য, চেষ্টা করব আপনাদেরকে এই যারা যারা কমেন্টস করছেন বা যারা আমাকে ভালোবেসে অনেক কিছুই পোস্ট করেছেন বা অনেক কিছু ইয়ে করেছেন, সবাইকে আমি একত্রে না দিতে পারলেও, সবাইকে আমি একত্রে যদি উত্তর না দিতে পারি, আস্তে আস্তে দিয়ে দিব ইনশাল্লাহ। তো পরিশেষে সবার মঙ্গল কামনা করে ফিলিস্তিনবাসীর জন্য দোয়ার আশা করে, সারা বিশ্বের মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজত করুক এ দোয়ার আশা করে আজকে আমি আমার দশ কে হওয়াতে এই ভিডিওটা দিলাম। সবাই দেখবেন ইনশাল্লাহ। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।